ভালো প্রোডাক্ট বিক্রি করা ভালো মন মানসিকতার দরকার আছে। ভালো প্রোডাক্ট বিক্রি করতে জানতে হলে ভালো মন মানসিকতা থাকা দরকার। কারণ হচ্ছে সবাই সব প্রোডাক্টগুলো বিক্রি করতে পারে না। অনেকের একটা ধারণা যে ভাইয়া কোয়ালিটিফুল মাল তো আমরা বিক্রি করতে পারি না, আমাদের কিছু টিপস দেন। আসলে কোয়ালিটি মাল বিক্রি করতে অনেকগুলো সিক্রেটস আছে। আপনাকে ফার্স্ট টাইম কোনো প্রফিটের কথা চিন্তা করা যাবে না মাথায়, শুধুমাত্র সেল বাড়াতে হবে। ফার্স্ট টাইম শুধু সেল, যে কাস্টমারের সাথে একটা রিলেশন করতে হবে। আর কম দামি প্রোডাক্ট বিক্রি করলে তো আপনি জানেন যে একটা সময় আপনি হারাই যাবেন, আর কখনো প্রোডাক্ট বিক্রি করতে পারবেন না। এই জন্য আমি বলি সব সময়ের জন্য আপনাকে দামি প্রোডাক্টে ফোকাস করতে হবে। আপনি আজ হোক বা কাল হোক, আমার কথা শুনতে ভালো নাও লাগতে পারে, এখন হয়তো বা কম দামি প্রোডাক্টগুলো বিক্রি করতেছেন, একটা সময় আর পারবেন না, সুযোগ নাই। এখানে খুব সুন্দর করে যে কাজটা করে দিচ্ছি আপনি দেখেন খুব সুন্দর, এটা ওঠার কোনো চান্স নাই, দেখছেন উঠবে না, ঠিক আছে। এটা এত স্মুথ, এটা কিন্তু সুতো দিয়ে ডিজাইন করা, ঠিক আছে, ওঠার কোনো চান্স নেই। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা যে আপনার দোপাট্টা, দোপাট্টা খুব সুন্দর করে কাজ করা, যেটাকে পদ্মা কটন। অলরেডি আপনারা জানেন যে আগের থেকে এটার প্রাইসটা অনেক কমে দিচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন, দেখছেন আগের থেকে কি করতেছি আমরা, প্রাইসটা অনেক কমে দিচ্ছি। এখানে অলরেডি দেখতে পাচ্ছেন অফার আছে, এই প্রোডাক্টে অফার চলতেছে। সো এই জন্য এই প্রোডাক্টটা আর কি দেখানো আমরা। এটা হলো পদ্মা কটন। সো এটা মাল্টি সুতায়ও কাজ আছে, আবার দেখা যায় যে মাল্টি সুতো ছাড়াও কাজ আছে, দুটোই আমাদের কাছে আছে। সো আপনার আসলে কোনটা লাগবে, কোনটা আপনি ভালো বিক্রি করতে পারবেন, সেটাই হলো মুখ্য বিষয়। তারপর হচ্ছে এই প্রোডাক্টটা দেখেন, সেমলি দেখেন কতটা সুন্দর, আপনি দেখেন স্মুথলি প্রতিটা প্রোডাক্ট একদম নিখুঁতভাবে এটা কাজ করা আছে। এটা আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। পদ্মা কটন এখন পর্যন্ত আমরা আগামী সপ্তাহ পর্যন্ত এটা অফার রাখবো, ঠিক আছে। এর পরবর্তীতে এই প্রোডাক্টটা সল্ড আউট হয়ে যাবে, এরপর আমরা আবার নতুন আর একটা প্রোডাক্ট লঞ্চ করব। তো ঈদের আগে মনে হয় আর পাবেন না পদ্মা কটনটা, এটাই মনে হয় এটা শেষ। এখানে আবার একটু সুন্দর করে কাজ করে দিয়েছি, দুপাশেই এরকম কাজ আছে এই কাজটা, এবং মাঝখানে আবার সুন্দর করে কাজ করছি, পুরোটাই হচ্ছে সিকোয়েন্স করে দিয়েছি। তো এটা করে সুন্দর হয়েছে। আমি একটু হোয়াইট কালারটা দেখে, একটা হোয়াইট কালারটা আরও সুন্দর। সবগুলোই পদ্মা কটন। এখানে আপনার ভিডিও কল দিলে আপনারা দেখতে পারবেন যে কী প্রাইজে দিচ্ছে, এটা অনেক কমে দিচ্ছি, এক কথা অনেক কমে দিচ্ছে। দেখেন কত সুন্দর এটা, এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে গিয়ে আপনার দোপাট্টা। অনেক সুন্দর এই প্রোডাক্টটা, আপনার ভালো ডিমান্ড আছে অনেক। এই যে এটা দোপাট্টা। সো এক্সক্লুসিভ এই অফারটা নিতে চাইলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। মনে রাখবেন পদ্মা কটন একদম ধামাকা একটা অফারে যাচ্ছে। পদ্মা কটন নিতে, অফারে নিতে এখানে দেখেন স্ক্রিনশট, প্রাইসটা লেখা আছে। ভালো থাকবেন।